যে মনের কথা সে আশাতে।
Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মেয়ের জন্মদিনে আমি যেসব গিফটগুলো পেয়েছিলাম সেই গিফটের unboxing তো হয়েই গেছে। মানে আর তো ওরা মানে কি বলবো, জন্মদিনটা মিটেছে যেদিন সেই দিনই ওরা একেবারে মোটামুটি যেসব গিফট পেয়েছে সেসব দেখতেই হবে। তো যাই হোক, তোমাদের কাছে শেয়ারটা আমার করা হয়নি, করবো করবো করে শেয়ার করতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখাই কি গিফট পেয়েছে। যেহেতু লোকজন খুব একটা করার নেমন্তন্ন হয়নি, আর যা যা নেমন্তন্ন হয়েছিল তো আমার মাম্মাম তো আস্তে আস্তে সব শেষই করে ফেললো। যেমন সেলিব্রেশন পেয়েছিল একটা ক্যাডবেরি, সেটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সে সেই পর্যন্ত আর ওয়েট করতে পারিনি। আচ্ছা, আর যা যা টুকিটাকি ছিল সেগুলো তো সব ব্যবহার করা শুরু করে দিয়েছে। তো ভাবলাম যদি যত দেরি করবো তত আর তোমাদেরকে শেয়ারও করতে পারবো না, তোমরা দেখতেও পারবে না। তো ভাবলাম আজকে তোমাদের গিফটগুলো দেখিয়ে দিই, তাহলে আমারও একটা কন্টেন্ট হবে আর তাছাড়া তোমাদের কাছে শেয়ারও করা হবে। তো চলো দেখতে থাকো কী কী গিফট পেলো। বন্ধুরা সব গিফট নিয়ে বসেছি, যদিও সব unboxing হয়ে গেছে। আর রং পেন্সিল আঁকা স্টার্ট করে দিয়েছে। মানে কোনো কিছু মানে থাকলেও আগে নতুনগুলোই মানে আগে ব্যবহার করতে হবে, এটা হচ্ছে সব বাচ্চাদেরই দোষ। তো চলো আমি এক এক করে দেখাতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর এর মধ্যে একটা টুইস্ট আছে, সেটা অন্ধকার করে দেখাতে হবে, যেই কারণেই আমি এখন রাতের বেলায় ভিডিওটা করে করছি শুধুমাত্র ওটা দেখার জন্যই। তো চলো এক এক করে আগে দেখাতে থাকি। এখানে মাম্মামের সব গিফট রয়েছে, এবার সব তোমাদেরকে একবার করে দেখাবো। তো দেখো সবকটা গিফটই পরপর পরপর সাজিয়েছি। আরও ছিল সেলিব্রেশন ছিল, পেন্সিলের সেট ছিল, মানে পেন্সিল রবার ছিল, সেইগুলো আমার মাম্মাম ইউজ করা শুরু করে দিয়েছে। সেই আর কি দেখাই তোমাদের বলো। তো চলো এই কটাই তোমাদেরকে unboxing করে দেখাই, নাহলে শেষ পর্যন্ত দেখবো এগুলোও আর থাকছে না। আর তার মধ্যে ওই যে ব্যাপার আছে যে ম্যাজিক্যাল ফটো ফ্রেম মিনর, ওটা আমার লাইট অফ করে তোমাদেরকে দেখাতে হবে, ওটাকে আমি পরে দেখাচ্ছি। তো চলো আর সব কিছু তোমাদেরকে আগে এক এক করে দেখাতে থাকি। এটা দেখাই, এটা হচ্ছে ব্যাগ, পিট ব্যাগ। এটা আরশির বান্ধবী দিয়েছে, বান্ধবীর বাড়ি থেকে এসেছে পিট ব্যাগটা। তো পিট ব্যাগটা খুবই সুন্দর, বেশ একটু বড় হলেও ব্যবহার করতে পারবে। দেখো একটা চেন, এখানে একটা আছে দুটো চেন, এখানে একটা আছে তিনটে চেন। তো ব্যাগটা বেশ বড় সড়ো আর বেশ ফুল ফুল দেয়া, বাচ্চাদের বেশ সুন্দরই লাগবে। কি বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও ব্যাগটা কেমন হলো। তো আমার তো বেশ ভালোই লেগেছে ব্যাগটা। তো চলো এক এক করে দেখাই। এটা হচ্ছে ব্যাগ, ব্যাগটা দেখালাম, এটা ওর বান্ধবী দিয়েছে, মানে বান্ধবীর বাড়ি থেকে এসেছে। ওর তিনটে চারটে বান্ধবীকে নেমন্তন্ন করা হয়েছিল, তাই এটা হচ্ছে প্রথম জন বাড়ি থেকে দিয়েছে। একটা সুন্দর ব্যাগটা, ব্যাগের কালারটাও খুব সুন্দর, কি বলো। এবার আসি পেন্সিল বক্সগুলোতে। তো এই যে চারটে পেন্সিল বক্স, মানে জন্মদিনের আগে এটা বাবার কাছ থেকে নিয়েছে। এটা ওর খুব পছন্দের পেন্সিল বক্স। এই পেন্সিল বক্সে আবার লাইট আছে, এই দেখো এর ভিতর পেন পেন্সিল, এই যে পেন্সিল বক্স, এই পেন্সিল বক্সে আবার লাইট আছে। এটাও বাবার কাছ থেকে নিয়েছে জন্মদিনের কয়েকদিন আগে, যে বাবা এটা তোমাকে দিতেই হবে দিতেই হবে, কান্নাকাটি করে যাই হোক শেষমেশ এটাও নিয়েই ছেড়েছে। আসল কথা মেয়েরা তো বাবার কাছ থেকে কিছু আবদার করলে বাবারা আবার না করতে পারে না, তাই তো বলো। যে এই জায়গাটা আটকে যাচ্ছে। আচ্ছা, এইটাও বাবার কাছ থেকে নিয়েছে এই পেন্সিল বক্সটা। আচ্ছা, এটা ওর দিদিভাই দিয়েছে, পিসির মেয়ে, ও এসেছিলো, ও দিয়েছে এটা। এটাও বেশ ভালো, বেশ গেম খেলা যাবে, যদিও গেম খেলে না, মাঝে মধ্যে আমি একটু খেলি। গেল। এটা দিয়েছে আমার মামা, মামি শাশুড়ি দিয়েছে এটা ওকে। আচ্ছা, আর এই পেন্সিল বক্সটা ওর যার এক বান্ধবী এসেছিলো, মানে মাসি, ওকে মাসি মাসি বলা হয়। তো এই পেন্সিল পেন্সিল বক্সগুলো খুলে যেমন অন্যরকম হবে, এই পেন্সিল বক্সটা এখান থেকে পুশ করে খুলতে হয়, যে এইরকম। এটাও বেশ ভালো। এর সঙ্গে এই যে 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 থালাটা আছে, এই থালাটা দিয়েছিল সেই মাসির বাড়ির থেকে, মানে দিদা এসেছিলো আর মাসি এসেছিলো, এই থালাটাও খুব সুন্দর। তো এটা আর এইটা দিয়েছে মাসির বাড়ি থেকে। আচ্ছা, এ গেল। এবার আসছি এই যে ড্রয়িং খাতা, পেন্সিল রবার্ট, এটা জ্যাঠা দিয়েছে ওকে, কিন্তু পেন্সিল রবার্ট তো ব্যবহার করা হয়ে গেছে, খাতাটা আপাতত আছে। আর আচ্ছা, এই হচ্ছে টিফিন বক্স। এটাকে আমার ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, কেন এর ভেতরে দেখলে এইটুকু মনে হবে কি এটা খুললে চারটে টিফিন কোটো বেরোবে, এটা আমি ব্যাকে দেখাবো। আচ্ছা, এই এইটা হচ্ছে রঙের সেট, এটা আমার ভাই দিয়েছে। আর বাবা টিফিন বাক্স, দুটো টিফিন বাক্স এসছে, এইটাতে আবার চামচ আছে, আর এখানে দুটো ঝাঁক আছে। এই একটা টিফিন বাক্স পেয়েছে, এই একটা টিফিন বাক্স পেয়েছে, কিন্তু এটাতে এটা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, এটাতে হচ্ছে একটা কফি মগ, এখান থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, না এটা খুলেই দেখাতে হবে। এই যে একটা কফি মগ পেয়েছে।
এটাও বেশ ভালো, কফি টফি খাওয়ার পক্ষে বেশ ভালো। যেহেতু মামাম হরলিক্স খায়, মামামের কাছে এটা ঠিকই আছে। আচ্ছা, এই একটা গেল। আর এটা তো আমি লাইট অফ করে দেখাচ্ছি। আর এটাও দিয়েছে এক বন্ধুর মা, গণেশের মূর্তি। যদিও এখনও আমি এটা কোথাও লাগাইনি, কারণ আমাদের দেয়ালে তো মানে এসব রাখার কোনো ব্যবস্থা নেই। ব্যবস্থাটা করি তারপর রাখবো। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস, আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে দেখাই, দেখো। এইবার তোমাদেরকে যেটা বলেছিলাম এই টিফিন বাক্সটা দেখাবো, এটা দেখাই।
Toast to the ones here today. Toast to the ones that we lost on the way.
এই
'Cause the drinks bring back all the memories.
বলে না বাক্সর পর বাক্স, এই একটা,
And the memories bring back, memories bring back your. Memories bring back, memories bring back.
এই হচ্ছে চারটে কোটো,
Memories bring back, memories bring back.
এই হচ্ছে চারটে, চারটে বাক্স এটা। চলো এবার তোমাদেরকে এটা ব্যাকে দেখাই, তাহলে বুঝতে পারবে। বলেছিলাম টিফিন কৌটোটা, এটা হচ্ছে এই যে চারটে টিফিন কৌটো একসঙ্গে, মানে বড় মেজো সেজো ছোট, তো চারটে টিফিন কৌটো। চলো আবার রেখে দিই, তোমাদেরকে দেখাতে দেখাতে তিনটে, এই একটা চারটে। তো এই যে এইটা ভীষণ সুন্দর, বিশেষ করে বাইরে খাবার নিয়ে যাওয়ার জন্য খুবই ভালো। তো একদম ছোট জিনিস, কোথাও ঘুরতে টুরতে গেলাম এটা নিয়ে গেলাম, তারপরে হয়তো সেখান থেকে খাবার দাবার পার্সেল করতে হলে করলাম, কি বলো, খুব সুন্দর। এবার চলো এটাকে খুলি। তবে এটাকে খুলে এটা যতক্ষণ না দেখাতে পারবো ততক্ষণ ঠিক ব্যাপারটা বোঝাতে পারছি না। এই যে এই দেখো, আমাকে তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের ভিডিও করছি, দেখো কিভাবে আমি ভিডিও করি, দেখতে পাচ্ছ তোমরা আমাকে ঠিক? হ্যাঁ, একদিকে তোমরা ছবিও দেখতে পারবে। এবার জিনিসটা দেখাবো আমি লাইট অফ করে। চলো এটা লাইট অফ অফ করে দেখাই। ও বন্ধুরা, তোমাদের বলেছিলাম অন্ধকারে যে ভিডিওটা করবো এটা সেটা, তো দেখো ভরপুর অন্ধকার। তো এইখানটাতে ফটো ফ্রেম লাগাতে হবে, মানে আমাদের ফটো লাগিয়ে দেন তারপর এইরকম বেশ থাকবে, আলো জ্বলবে। তো কেমন লাগলো বন্ধুরা এই গিফটটা? এই গিফটটাও আমার খুব পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে, প্যাকটাও ভালো লেগেছে। ইভেন গণেশ ঠাকুরটাও খুব ভালো লেগেছে। যে কটা গিফট পেয়েছি প্রত্যেকটা গিফটই খুবই সুন্দর, কেউ কারোর দিক থেকে কম না। আমার প্রত্যেকটা গিফটই ভালো লেগেছে। এবার তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমার কোন, তোমাদের কোন গিফটটা ভালো লাগলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশান সবার আগে চলে আসবে। তো এই প্রত্যেকটা গিফটই এক মানে প্রত্যেকটা গিফটই আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমরা কমেন্ট করে বলো তোমাদের কোন গিফটটা ভালো লেগেছে। ভিডিওটা আরও আগে করে নি করতাম, কিন্তু যাই হোক গরমের কারণে করা হচ্ছিল না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার শরীরটা মাঝে ভীষণ খারাপ গেছিলো, মানে আমার না অতিরিক্ত মাথা যন্ত্রণার একটা দোষ আছে, মানে দুদিন তিন দিন ছাড়া ছাড়া মাথা যন্ত্রণা করে, আর সেটা খুবই খারাপ অবস্থা হয় আমার। তো সেই কারণে তোমাদের কাছ থেকে অনেক দিন আমি কোনো শর্ট ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, তোমাদের কাছ থেকে খুব মানে হাত জোর করে সরি বলছি, কারণ শরীর আর টানছে না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর দূর দূরান্ত থেকে আমার যেসব ভিডিওগুলো তোমরা দেখো তো তাদেরকেও তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এত ধন্যবাদ বলে তাদেরকে ছোট করতে আমি পারছি না। তো এখনের মতো শুভরাত্রি, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা কিন্তু অন করো, নাহলে কিন্তু এইসব ভিডিও আসতে কিন্তু অনেক দেরি হবে। টাটা!
কি করে বলবো তোমায়, কি করে বলবো তোমায়।